নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে ডিমের একটা দারুণ রেসিপি বানিয়ে দেখাবো। এটার সাথে কিন্তু গরম ভাত, পরোটা, রুটি এই ধরনের সমস্ত খাবার পরিবেশন করতে পারবে। এটা খেতে দারুণ টেস্টি হয় আর বানানো ভীষণ সহজ। তাহলে চলো আজকের এই ডিমের প্রিপারেশনটা দেখে নেওয়া যাক। তো দেখো, একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। এই রান্নাটাতে কিন্তু খুব বেশি পরিমাণ তেলের ব্যবহার হবে না। আমি এখানে দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন মতো লবণ আর দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি চারটে সেদ্ধ ডিম। আমি এই ডিমটাকে সেদ্ধ করে নিয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। তো এই ডিমগুলোকে আমরা পুরো তেলের মধ্যে দিয়ে দেব এবং তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ডিমগুলোকে ভেজে নিতে হবে। তো সমস্ত ডিমগুলো কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার সমস্ত ডিম আমি তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সরু সরু কুচিয়ে নেওয়া আলু। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো আলুগুলো দিয়ে আমাদেরকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি যেহেতু তেলের মধ্যে আগেই লবণ আর হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই জন্য আমি আর এখন আর কোনো রকম মশলা অ্যাড করছি না। আলুটাকে কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। তো দেখো, এখানে কিন্তু আমাদের আলুগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখে আশা করি বুঝতে পারছো যে আলুগুলো কেমন করে ভাজতে হবে। তো এখানে আলু ভাজা হয়ে গেলে আলু ভাজাগুলোকে আমি তুলে নেব। এবার আমি এই কড়াইয়ের মধ্যে আরও এক থেকে দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ মতো গোটা জিরে, তার সাথে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়েচেড়ে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি একটা বেশ বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে একদম সুন্দর লাল করে ভেজে নিতে হবে। তো দেখো, এখানে কিন্তু আমাদের পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। এখানে আমি একটা বেশ বড় সাইজের টমেটো ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। আর তার সাথেই দিয়ে দিচ্ছি আমি তিন চারটে মতো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম এক স্পুন মতো লবণ, যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। এবার লবণ দেওয়ার পর খুব ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে আমাদেরকে ভেজে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একদম গলে যাচ্ছে।
তো দেখো এখানে আমাদের পেঁয়াজ টমেটো কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। দেখে আশা করি বুঝতে পারছো যে টমেটোগুলোও কিন্তু বেশ নরম হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরেও কিন্তু আমাদের এক থেকে দু মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা রয়েছে সেটা যাতে চলে যায়। তো এক থেকে দু মিনিট মতো আমি আদা রসুনটাকেও ভেজে নিয়েছি। এখন কিন্তু সমস্ত মশলা আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শুকনো মশলার গুঁড়োগুলো অ্যাড করব। যেমন দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এক চামচ মতো দিয়ে দিলাম আমি ভাজা জিরের গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে অল্প করে জল দিয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে খুব ভালো করে। তো মোটামুটি তিন থেকে চার মিনিট মতো সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু মশলার থেকে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এখন আমি এই সময় দিয়ে দেব জল। আমি এরকম ছোট সাইজের বাটির দু বাটি মতো জল দিয়ে দিলাম। এই রান্নাটা খুব একটা বেশি ঝোল হবে না, একটু মাখো মাখো টাইপের হবে, তো সেই রকম অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে। এবার তার মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি, আর তার সাথেই দিয়ে দেব ভেজে রাখা ডিম। খুব হালকা হাতে একবার একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দেব মোটামুটি চার পাঁচ মিনিট মতো। খুব বেশি সময় নিয়ে ঢাকা দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। তো চার থেকে পাঁচ মিনিট মতো সময় হয়ে গেছে, আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। তো দেখো ডিমের এই প্রিপারেশানটা কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে এসছে। আমি নামানোর আগে এর মধ্যে সামান্য একটু গরম মশলার গুঁড়ো অ্যাড করে দেব। আর এটা গ্যাসটাকে অফ করার সাথে সাথেই কিন্তু ঝোলটা আর একটুখানি টেনে যাবে। তো এই রকম একটা রেসিপির সাথে কিন্তু গরম ভাত, পরোটা, রুটি এই ধরনের সমস্ত খাবার খেতে দারুণ লাগে। তোমরা ডিমের এই প্রিপারেশানটা এরকমভাবে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু খুবই ভালো লাগে আর বানানোও ভীষণ সহজ। তো তোমরা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে কিন্তু আমাকে একটা লাইক বা কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওর সাথে। বাই।